রমজান মাসে একটা সুন্দর রুটিন যদি আমরা তৈরি করতে চাই যে আমরা রমজান মাসে কিভাবে আমাদের আসলে কাটানো উচিত তাহলে একটা সুন্দর রুটিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি এক নম্বর হচ্ছে সাহারি রাসুলের সুন্নাত তার আদেশ সাহারু বারাকা সাহারি করো সাহারিতে বরকত আছে আর সাহারি করলেই আপনার জন্য ফজরের সালাতে জামাতে যাওয়া শুরু সহজ আর আপনি সাহারিতে ঘুম থেকে উঠবেন না না বিনা সাহারি করে একটু পানি মুখে দিয়ে ঘুমিয়ে থেকে গেলেন তাহলে আপনি একদিকে বরকত বঞ্চিত হচ্ছেন আর একদিকে আপনার জন্য সালাত আদায় করা কঠিন হয়ে যাবে অতএব সাহারিতে উঠার এই আদেশ আমাদের বাস্তবায়ন করতে হবে সাহারিতে উঠাতে কালচার বানিয়ে ফেলতে হবে সংস্কৃতি বানিয়ে ফেলতে হবে আশেপাশের প্রতিবেশীকে উঠাতে হবে নিজে উঠাবেন আত্মীয় স্বজনকে উঠাবেন সাহারিতে রান্না করবেন আনন্দের সাথে সাহারি করার পর জামাতের সালাত জামাতের সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন এবং মসজিদে গমন করার পর ফজরের পরে যে আমাদের ঘুমানোর কালচার আছে এই কালচার থেকে বেরিয়ে আসতে যারাই রমজান মাসকে কাজে লাগাতে চাইবে এটা সুন্দর আদর্শ রুটিন দিয়ে তাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে ফজরের পরে শুরু রাসুল যেখানে ফজর সালাদ আদায় করতেন ওখানে বসেই সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আজগার তাসবি তালিল করতেন অনেক বিশাল ফজিলত আছে তো ওখানে বসে না পারলেও বাড়িতে এসে হলো সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো যাবে না কেননা এই সময়টাতে বরকত অবদিন নয় এই বরকতটা সংগ্রহ করতে হবে নিতা এবং এই সময়টাই তো মূল সময় যেখানে আপনি একটু কোরআন তেলাওয়াত করতে পারবেন জিকির আজকাল কাশ্মীর হারির করতে পারবেন সকাল সন্ধে জিকির তো কোনোদিন করেননি অন্তত এই তিরিশটা দিন করে দেখেন জিকিরের পাওয়ার আছে প্রত্যেকটা শব্দের পাওয়ার আছে শব্দ যেমন তরঙ্গে আওয়াজ সৃষ্টি করে ঠিক তেমন প্রভাব সৃষ্টি করে আমি একটা মানুষকে উৎসাহমূলক কথা বললে যেমন তার অন্তরে প্রভাব হয় নিরুৎসাহিতমূলক কথা বললে তার অন্তরে প্রভাব হয় একদল বিজ্ঞানী তো বলছে যে কাঁচের বা কোনো গ্লাস বা কাঁচের কোনো পাত্রে পানি রেখে যদি তার গায়ে লেখা হয় হেইট তাহলে ওই পানি যখন বরফ হয় তখন চীর্ণ বিচীর্ণ দীর্ণ বিদীর্ণ অবস্থায় বরফ হয় আর যখন ওই কাঁচের পাত্রে পানি রেখে লেখা হয় লাভ তখন ওটা সুন্দর ভালোভাবে বরফ হয় আমি সত্য জানি না কিন্তু বিজ্ঞানীরা লিখেছে এক্সপেরিমেন্ট করে যে শব্দের পাওয়ার শব্দের প্রভাব আছে তো সকাল সন্ধ্যায় জিকির যখন আপনি করবেন আর প্রভাব আছে কেনা যেখানে আল্লাহ নবী বলছেন আর আইন হাক্কুন নজর সত্য এবং হিংসা সত্য হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয় মানুষের কটু কথা এবং মানুষের বদনজর এবং হিংসায় ক্ষতি হয় জাদুতে ক্ষতি হয় জাদু সত্য তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে মানুষের বদনজর থেকে জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে পরিত্রাণ দিবেন কিভাবে আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল সন্ধ্যার জিজ্ঞেস এমন কোন মানুষ যে নিয়মিত সকাল সন্ধ্যের জিকিরা আছে তাকে না বদনজর ক্ষতি করতে পারবে তাকে না পৃথিবীর কোনো জাদু ক্ষতি করতে পারবে না তাকে অন্য আর কোনো অদৃশ্য শক্তি শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে পারবে না অসম্ভব কিন্তু সেটার অভ্যাস কিন্তু আমাদের নাই তাহলে অভ্যাসটা যদি আমরা তৈরি করতে যাই তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে তখনই তো জিকিরের সময় তাহলে সকাল সন্ধ্যের জিকির এবং কোরআন তেলাবাদ সূর্য ওঠার পর ঘুম যেতে হবে যদি কেউ বেশি আল্লাহ আল্লা সোহান করতে চাই তাহলে সূর্য ওঠার চাষের যে সালাদ আছে সেই সালাদ আদায় করে তখন যাবে আর যদি সেটি করার আগ্রহ না থাকে যেহেতু না করলেও সমস্যা নেই তাহলে সূর্য ওঠার পর পরই ঘুমিয়ে যাবে যদি ছয়টার দিকে সূর্য উঠে সূর্য ওঠে তাহলে ছয়টার পরে ঘুমিয়ে যাবে এবং ঘুমিয়ে গিয়ে কাজে যাওয়ার পূর্বে ঘুম থেকে উঠবে কিন্তু ফজরের পর ঘুমাবে ফজরের পরে এই সময়টা জিকির আসকার তসবি তাহিল কোরআন থেকে ব্যয় করতে হবে তারপরে সারাদিন যা কাজ করলেন জহরের সালা জামাতে আদায় করলেন আসরের সালাহামাতা দেখলেন এবার আসর থেকে ইফতার পর্যন্ত এটা হচ্ছে আর একটা সময় তথা রমজানকে ভালোভাবে কাজে লাগানোর জন্য তিনটে সময়কে সবচেয়ে জরুরি হিসেবে ধরতে হবে এক নম্বর সময় ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত দুই নম্বর সময় আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত সব ব্যস্ততা কমিয়ে ফেলতে হবে এত ইফতারি আয়োজনের প্রয়োজন নাই অত ইফতারি আয়োজন করলে আপনি পুরুষ পুরো তিরিশ দিনে যে আপনার স্বাস্থ্যগত উন্নতি ঘটাবেন সেটা তার অবনতি হয়ে যাবে সকল মেডিকেলের ডাক্তাররা জানে যে অটোফিজি না খেয়ে থাকার মাধ্যমে শরীরে কী উপকার হয় তা আমরা যদি একটু স্বাস্থ্যসম্মত সাহারি এবং ইফতারি করি তাহলে আপনি দুনিয়াবি উপকারও পাবেন আপনার ডায়াবেটিস হোক আর কোলেস্ট্রল হোক আর যত রকমের সমস্যা থাকুক ফ্যাটি লিভার হোক সব সমস্যার একটা বড় সমাধান আপনি বলতে পারবেন যে এই তিরিশ দিনে আমি অর্জন করতে পারি যদি নিয়ে থাকে চেষ্টা থাকে তাহলে আসর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাকে কাজে লাগাতে হবে ব্যস্ততা কমিয়ে আনতে হবে তখনও জিকির আজকার কোরআন তেলাওয়াত জ্ঞান অর্জন আল্লাহ সুবাহ তালা সন্তুষ্টির জন্য এই সময়টা কাজে লাগাতে ওখানে আর একটা কাজ আমরা করতে পারি সেটি যে মানুষকে ইফতারি করানো রাসুল্লাহ সাল আলী আসসালামকে জিজ্ঞেস করা হলো আইয়ুল ইসলাম খায়ের ইসলামের সর্বোত্তম কাজ কোনটা আল্লাহ নবী বললেন ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে তুতির মতো আম মানুষকে খাওয়ানো বলেন আল্লাহ আকবর ইসলামের সর্বোত্তম কাজ ওই যে বললাম মানুষকে খাওয়ালে আপনার অন্তর বিশুদ্ধ হবে আপনার আর একটা মানুষের হাতে যখন খাবার তুলে দিবেন আপনার অন্তরে যে সহমর্মিতা তৈরি হবে যে হিংসা মুক্ত ভাব তৈরি হবে যে অহংকার মুক্ত ভাব তৈরি হবে এটি আপনাকে দিবে আর যদি অসহায় দরিদ্র মানুষদের খাওয়ানোর অভ্যাস আপনার না থাকে অন্তর শক্ত হয়ে যাবে আপনার অন্তর বিশুদ্ধ হবে না হিংসুটি অহংকারী হবে বিভিন্ন অন্তরকে নরম করার জন্য মানুষকে খাওয়াতে হবে আর যে ব্যক্তি কোনো সায়মকে খাওয়াবে ইফতার করাবে সেই সায়ম সিয়াম পালনকারী নেকিও সে পাবে রসুলের হাস ইফতারের পরে আমরা জামাতের সাথে মাগরীবের সালাত আদায় করলাম মাগরীবের সালাতের পরে তারপরে ঈশার সালাত আদায় করলাম ঈশার সালাত আদায় করার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের পরামর্শ যার রাতে উঠে অভ্যাস আছে তাহাজুদের সালাত আদায় করে অভ্যাস আছে এবং যার নিজের উপর কনফিডেন্স আছে যে সে তাহাযুদের সালাত উঠতে পারবে সে জামাতের সাথে ঈশার সালাত আদায় করে বাড়ি থেকে ঘুমিয়ে যাবে বাড়ি দিকে ঘুমিয়ে গিয়ে যেহেতু তার কনফিডেন্স আছে এবং অভ্যাস আছে এবং পারবে তাহলে সে সাহারির আরো এক দুই ঘন্টা আগে উঠে তার তাহাজুদ্ তার তারাবি একই সালাত সেই সালাত শুরু করবে নির্জন একাই অন্ধকারে আল্লাহ সব হান তালাকে ডাকা শিখতে হবে দোয়া না করা অহংকার আর আপনি যখন রাতের শেষাংশ উঠে আল্লাহ সোহানার কাছে দোয়া করবেন আপনার অন্তর নরম হবে ইন্নি জালাম তু নফসি জুলমান কাসির আপনি তো কখনো আপনার রুহকে সময় দেননি দুনিয়ার ব্যস্ততায় কখনো সময় দেননি ওই রাতের শেষাংশ যখন একাই আল্লাহ সোহানার সামনে কথা বলবেন তখন দেখবেন অন্তর নরম হয়ে আপনার চোখ দিয়ে পানি পড়ছে তখন মূলত আপনি আপনার রুহকে সময় দিচ্ছেন ওইটা একটা অনেক পারফেক্ট আপনার লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা সময় যেখানে আপনি আল্লাহকে বলতে পারেন হ্যাঁ আল্লাহ তোমার রহমত থেকে তুমি আমাকে দূরে করিও না তোমার অভিশক্ত বান্দাদের আমাকে অন্তর্ভুক্ত করিও না আমাকে সালা আদায় করার তৌফিক দিও তোমার রহমত এবং তোমার নিকটে থাকার আমাকে তৌফিক দিও তোমার রহমতের দুয়ার থেকে আমাকে বঞ্চিত করিও না এই যে দোয়াগুলো যখন আপনি আল্লাহ সোনা কাছে করবেন তখন আপনার নরম হয় আর যার এই অভ্যাস নাই অথবা কনফিডেন্স নাই যে সে রাতে উঠতে পারে সে অবশ্যই জামাতের সাথে সালাত আদায় করবে যাতে অন্তত সালাত আদায় করার যে নিকিটা আছে সে নিকিটা সে অর্জন করতে পারে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা কি বললাম রমাজানকে ভালোভাবে কাজে লাগাতে হলে তিনটে সময়কে কাজে লাগাতে হবে ফজরের পর ঘুমানো যাবে না ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত আসর থেকে সূর্য ডুবা পর্যন্ত এবং রাতের শেষ অংশ যদি পারা যায় চেষ্টা করতে হবে রাতের শেষ অংশে এক একই উঠে তারাবি এবং তাহাজ্য যেটি বলেন একই সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ ওয়া তাআলার নিকটে দোয়া করা আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক আল্লাহ